বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। জীবনে এই কাজগুলো করবেন না, তাহলে সব হারাবেন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবন একবারই আসে। সময়, সুযোগ ও জীবন এগুলো ফিরে আসে না। অথচ অনেকেই কিছু ভুল অভ্যাস, মানসিকতা ও কাজের কারণে নিজের জীবনকে ধ্বংসের পথে নিয়ে যায়। ইসলামের আলোয় এবং জীবনের অভিজ্ঞতায় আমরা শিখি, কিছু কাজ এমন আছে যা করলে ধীরে ধীরে সব কিছু হাতছাড়া হয়ে যায়: ইমান, বরকত, সুখ, সুনাম, সম্পর্ক, এমনকি নিজের আত্মমর্যাদাও। আসুন জেনে নেই সেই কাজগুলো, যা থেকে দূরে থাকলেই জীবন হবে সফল, শান্তিময় ও বরকতময়। আশা করি সাথেই থাকবেন। ১। আল্লাহকে ভুলে যাওয়া। জীবনের সবচেয়ে বড় ক্ষতি তখনই হয় যখন মানুষ তার সৃষ্টিকর্তাকে ভুলে যায়। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা, আয়াত ১৫২। আল্লাহকে ভুলে গেলে মানুষের হৃদয়ে অশান্তি, জীবনে অন্ধকার নেমে আসে। কারণ তখন সে শুধু দুনিয়ার হিসেবেই জীবন চালায়, আখেরাতের কোনো চিন্তা থাকে না। নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া এসব ছেড়ে দিলে ধীরে ধীরে মানুষের জীবন থেকে বরকত চলে যায়। কি করবেন? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। সব সময় যে অবস্থায় থাকেন আল্লাহকে স্মরণ করুন। ছোট হলেও ভালো কাজ করার অভ্যাস গড়ে তুলুন। ২। সময় নষ্ট করা। সময় হল জীবনের আসল সম্পদ। একবার হারালে ফেরত পাওয়া যায় না। আল্লাহ কসম করে বলেছেন, সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে। সূরা আল আসর, আয়াত ১ থেকে ২। প্রতিদিন অযথা সোশ্যাল মিডিয়ায় ঘণ্টার পর ঘণ্টা কাটানো, উদ্দেশ্যহীন আড্ডা অথবা অলস বসে থাকা, এসব ধীরে ধীরে মানুষের সুযোগগুলো কেড়ে নেয়। কি করবেন? প্রতিদিনের কাজের তালিকা লিখে রাখুন। ফোন ও ইন্টারনেট ব্যবহারের সময় সীমিত করুন। সময়ের মূল্য মনে করিয়ে দেয় এমন আয়াত হাদিস পড়ুন। ৩। অহংকার ও আত্মপ্রশংসা। অহংকার মানুষের হৃদয় থেকে বিনয় দূর করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষাদানা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম। অহংকারী মানুষ অন্যদের অবমূল্যায়ন করে, নিজের ভুল স্বীকার করে না এবং এক সময় একা হয়ে যায়। কি করবেন? নিজের প্রতিটি সাফল্যের কৃতিত্ব আল্লাহর কাছে অর্পণ করুন। ভুল করলে ক্ষমা চান। ছোটদের প্রতি ভালোবাসা, বড়দের প্রতি সম্মান দেখান। ৪। গুনাহকে হালকা মনে করা। অনেকেই ভাবে এতটুকু গুনাহ করলে কিছু হবে না, কিন্তু ছোট ছোট গুনাহ জমতে জমতে পাহাড় হয়ে যায়। কোরআনে আল্লাহ বলেন, তোমরা গুনাহকে তুচ্ছ জেনে নিও না, নিশ্চয়ই আল্লাহর কাছে প্রতিটি গুনাহের হিসাব হবে। সূরা জিলজাল, আয়াত ৭ থেকে ৮। কি করবেন?
গুনাহ হলে সাথে সাথে তওবা করুন। গুনাহের পরিবেশ থেকে দূরে থাকুন। ভালো কাজের মাধ্যমে গুনাহ মুছে ফেলুন। ৫। অন্যায় উপার্জন। হারাম উপার্জন শুধু দুনিয়া নয়, আখিরাতেও ধ্বংস ডেকে আনে। হারাম খাওয়ার কারণে দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে শরীরে হারাম খাদ্য গঠিত হয়, তার জন্য জান্নাত হারাম। তিরমিজি। কি করবেন? চাকরি বা ব্যবসায় সৎ থাকুন। সুদ, ঘুষ ও প্রতারণা থেকে দূরে থাকুন। হালাল উপার্জনে সন্তুষ্ট থাকুন। ৬। সম্পর্ক নষ্টকারী আচরণ। মানুষ একা বাঁচতে পারে না, কিন্তু রাগ, অপমান, কটুবাক্য ও বিশ্বাসঘাতকতা সম্পর্ক ভেঙে দেয়। ইসলাম আমাদের শেখায় সম্পর্ক মেরামত করা এবাদত। কি করবেন? রাগ নিয়ন্ত্রণ করুন। দোষ ত্রুটি ক্ষমা করুন। সবার সাথে সত্য কথা বলুন। ৪। দায়িত্ব অবহেলা। পরিবার, সমাজ ও নিজের প্রতি দায়িত্ব আছে। দায়িত্ব পালনে অবহেলা করলে মানুষ সম্মান হারায়, যেমন পিতামাতা, স্ত্রী, সন্তান, ব্যবসা বা অফিসের দায়িত্বে গাফিলতি। কি করবেন? প্রতিদিন নিজের দায়িত্বের তালিকা ঠিক করুন। কাজ ফেলে না রেখে সময় মতো সম্পন্ন করুন। আল্লাহর সন্তুষ্টির জন্য দায়িত্ব পালন করুন। ৮। নফস ও শয়তানের অনুসরণ। নফস সবসময় চায় সহজ পথ, আর শয়তান চায় ভুল পথে নিয়ে যেতে। যদি কেউ নিজের নফসকে নিয়ন্ত্রণ না করে, সে ধীরে ধীরে গুনাহের আসক্ত হয়ে পড়ে। কি করবেন? রোজা রাখুন, তা নফস নিয়ন্ত্রণ করে। ভালো বন্ধু বেছে নিন। কোরআন ও হাদিস পড়ুন, শয়তানের ধোঁকা চিনতে শিখবেন। ৩। কৃতজ্ঞ না হওয়া। অশান্তি ও হতাশার বড় কারণ হল যা আছে তার প্রতি কৃতজ্ঞ না থাকা। কৃতজ্ঞতা মানুষকে সন্তুষ্টি দেয় এবং বরকত বাড়ায়। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দিব। সূরা ইব্রাহিম, আয়াত ৭। কি করবেন? প্রতিদিন অন্তত তিনটি বিষয় লিখুন যার জন্য আল্লাহকে ধন্যবাদ দিবেন। অভিযোগ কমান, শকর বাড়ান। ১০। মৃত্যু ও আখেরাত ভুলে যাওয়া। মৃত্যু অনিবার্য, কিন্তু তা ভুলে গেলে মানুষ শুধু দুনিয়ার পেছনে ছোটে। আখেরাতের চিন্তা না থাকলে গুনাহ সহজ হয়ে যায়। কি করবেন? জানাজায় অংশ নিন, কবর ভিজিট করুন। কোরআনে আখেরাতের আয়াত পড়ুন। প্রতিদিন নিজের মৃত্যুর জন্য প্রস্তুতি নিন। প্রিয় বন্ধুগণ, জীবনে সফল হতে শুধু কি করা উচিত তা জানলেই হবে না, বরং কি করা উচিত নয় তাও জানতে হবে। ওপরের প্রতিটি ভুল মানুষকে ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দেয়। ইসলাম আমাদের শেখায় গুনাহ থেকে দূরে থাকা এবাদতের অর্ধেক। আপনি যদি আল্লাহকে স্মরণ করেন, সময়ের মূল্য দেন, মানুষের প্রতি সদাচরণ করেন, দায়িত্ব পালন করেন এবং আখেরাতের কথা মনে রাখেন, তাহলে দুনিয়াতেও শান্তি পাবেন, আখেরাতেও মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জীবনে এই কাজগুলো করবেন না, তাহলে সব হারাবেন। বিস্তারিত আলোচনায়।
মানুষের জীবন হল এক বিশাল যাত্রা, যেখানে প্রতিদিন আমরা ছোট বড় অসংখ্য সিদ্ধান্ত নেই। সেই সিদ্ধান্তগুলোই ঠিক করে দেয় আমাদের জীবন সফল হবে নাকি ব্যর্থ। অনেকেই ভাবে, আমার কিছু অভ্যাস বা ভুল তো খুব ছোট বিষয়, এতে কি আর বড় ক্ষতি হতে পারে? কিন্তু বাস্তবতা হল, জীবনের বড় ধ্বংস আসে ছোট ছোট ভুলের ধারাবাহিকতা থেকে। এখানে আমরা প্রতিটি ভুলের গভীরে যাব, বাস্তব গল্প, আল্লাহর বাণী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ থেকে শিক্ষা নিয়ে জানব কেন এগুলো এড়িয়ে চলা জরুরি।
১. আল্লাহকে ভুলে যাওয়া জীবনের সবচেয়ে বড় ক্ষতি। যখন মানুষ আল্লাহকে ভুলে যায়, তখন সে নিজের আসল পরিচয়ও ভুলে যায়। কোরআনে আল্লাহ বলেন, আর তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদেরকে নিজেদের কথাও ভুলিয়ে দিয়েছেন। সূরা হাশর আয়াত ১৯। এখানে স্পষ্ট বলা হচ্ছে, আল্লাহকে ভুলে গেলে মানুষ নিজের উদ্দেশ্য, মূল্য ও পথ হারিয়ে ফেলে। আল্লাহকে ভুলে যাওয়া মানে হল নামাজ ছেড়ে দেওয়া, আল্লাহর বিধান উপেক্ষা করা, কোরআন থেকে দূরে থাকা এবং হারামকে নিয়ে চিন্তা না করা। বাস্তব উদাহরণ: এক যুবক নামাজ পড়ত না, মনে করত সময় নষ্ট হবে। ধীরে ধীরে তার জীবনে অশান্তি, ব্যবসায় লোকসান, বন্ধুত্বে বিশ্বাসঘাতকতা দেখা দিল। পরে সে বুঝল, আল্লাহর সাহায্য ছাড়া জীবনে শান্তি নেই। যখন সে নামাজে ফিরল, ধীরে ধীরে বরকত ফিরে এলো। করণীয়: দিন শুরু ও শেষ করুন আল্লাহর নাম নিয়ে। দোয়া ও জিকিরের অভ্যাস গড়ে তুলুন। সপ্তাহে অন্তত একদিন কোরআনের অর্থসহ তেলাওয়াত করুন। ২. সময় নষ্ট করা হারানোর পথে প্রথম ধাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে যার মধ্যে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত: সুস্থতা ও অবসর সময়। বুখারি। সময় একবার হারালে তা কখনো ফিরে আসে না। আজকে যদি আপনি অযথা ২ ঘণ্টা সোশ্যাল মিডিয়ায় কাটান, মনে রাখুন, এই সময় আপনার জীবন থেকে চিরতরে হারিয়ে গেছে। মনোবিজ্ঞানের দৃষ্টিতে, যারা সময় নষ্ট করে তারা সুযোগ হারায়। সুযোগ হারালে আত্মবিশ্বাস কমে যায়, হতাশা আসে। বাস্তব উদাহরণ: আপনার পাশের জন যদি প্রতিদিন ১ ঘণ্টা বই পড়ে আর আপনি ১ ঘণ্টা ভিডিও দেখে সময় নষ্ট করেন, এক বছরের মধ্যে জ্ঞান, দক্ষতা ও চিন্তায় বিশাল পার্থক্য হবে। করণীয়: ফোনে স্ক্রিন টাইম চেক করুন, অতিরিক্ত সময় কমান, প্রতিদিনের জন্য অগ্রাধিকার নির্ধারণ করুন, সকালকে উৎপাদনশীল কাজে ব্যয় করুন। ৩. অহংকার ও আত্মপ্রশংসা সবার চোখে অপছন্দের চরিত্র।
অহংকারী মানুষ আল্লাহর কাছে প্রিয় নয়। ইবলিসকে জান্নাত থেকে বের করে দেওয়ার মূল কারণই ছিল অহংকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ অহংকারী ও আত্মগর্বিত ব্যক্তিকে ভালোবাসেন না। অহংকারের ফলাফল: মানুষ দূরে সরে যায়, ভুল থেকে শিক্ষা নেওয়া বন্ধ হয়, হৃদয়ে বিনয় হারিয়ে যায়। বাস্তব উদাহরণ: একজন ব্যবসায়ী ছিল যে সবার সামনে নিজের ধন সম্পদ নিয়ে গর্ব করত। ধীরে ধীরে তার ব্যবসায় লোকসান হতে শুরু করল আর কঠিন সময়ে কেউ তার পাশে দাঁড়াল না। করণীয়: প্রতিদিন মনে করিয়ে দিন, সব কিছু আল্লাহর নিয়ামত। ছোট কাজও নিজের হাতে করুন, বিনয় শিখবেন। ৪। গুনাহকে হালকা মনে করা বিপদের প্রথম সোপান। গুনাহ হালকা মনে করাই আসল বিপদ। ছোট গুনাহ আল্লাহর কাছে বড় হয়ে যেতে পারে যদি তা অহংকার ও অবহেলার সাথে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ছোট ছোট গুনাহকে অবহেলা করো না, কারণ এগুলো একত্রিত হয়ে মানুষকে ধ্বংস করে। ইবনে মাঝা। বাস্তব উদাহরণ: একজন ছাত্র পরীক্ষায় সামান্য নকল করতে শুরু করল, পরে ধীরে ধীরে সে বড় চুরি ও প্রতারণায় জড়িয়ে গেল। করণীয়: গুনাহ হলে সাথে সাথে আস্তাগফিরুল্লাহ বলুন। এমন বন্ধু রাখুন যারা গুনাহ থেকে বাঁচায়। ৫। অন্যায় উপার্জন বরকত হারানোর কারণ। হারাম উপার্জনে কোনো বরকত থাকে না। হয়তো সংখ্যায় টাকা বাড়বে, কিন্তু শান্তি থাকবে না, খরচ হবে অযথায়। বাস্তব উদাহরণ: এক ব্যক্তি ঘুষ নিয়ে ধনী হল, কিন্তু পরিবারের মধ্যে কলহ, সন্তানদের অবাধ্যতা আর অশান্তি থেকে মুক্তি পেল না। করণীয়: হালাল উপার্জনে সন্তুষ্ট থাকুন, হারাম ব্যবসা থেকে সরে আসুন। ৭। সম্পর্ক নষ্টকারী আচরণ একাকিত্বের ফাঁদ। মানুষ সম্পর্ক দিয়ে বেঁচে থাকে, কিন্তু রাগ, অহংকার, অপমানজনক কথা এসব সম্পর্ক ধ্বংস করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মমিনদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যার আচার আচরণ সর্বোত্তম। তিরমিজি। বাস্তব উদাহরণ: আপনার বন্ধু যদি বারবার অপমান করে, আপনি কি তার সাথে থাকতে চাইবেন? তেমনভাবেই আমরা যদি অন্যের সাথে খারাপ ব্যবহার করি, ধীরে ধীরে সবাই দূরে চলে যাবে। করণীয়: কথা বলার আগে ভাবুন, এটি কি আঘাত দেবে? সম্পর্কের ভুল বোঝাবুঝি দ্রুত মিটিয়ে ফেলুন। ৮। দায়িত্ব অবহেলা বিশ্বাস হারানোর সূত্র। যে ব্যক্তি দায়িত্ব পালন করে না, সে ধীরে ধীরে মানুষের বিশ্বাস হারায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানা মানে দায়িত্ব নষ্ট করা হবে, তখন কিয়ামতের অপেক্ষা করো। বুখারি। বাস্তব উদাহরণ: একজন অফিস কর্মী সময় মতো কাজ করে না, বসের কাছে তার সম্মান শেষ হয়ে যায়। করণীয়: প্রতিদিন কাজ শেষ হওয়ার আগে নিজের দায়িত্বের হিসাব নিন। ৯। নফস ও শয়তানের অনুসরণ অদৃশ্য শত্রুর ফাঁদ।
নফস সবসময় সহজ, আনন্দদায়ক পথ বেছে নিতে চায়। শয়তান সেই প্রবণতাকে উকসে দেয়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা ফাতির আয়াত ৬। করণীয়: কোরআন তেলাওয়াত বাড়ান, রোজা রাখুন, ভালো পরিবেশে থাকুন। ৯। কৃতজ্ঞ না হওয়া নিয়ামত হারানোর সোপান। যে কৃতজ্ঞ হয় না, আল্লাহ তার নিয়ামত কমিয়ে দেন। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত ৭। বাস্তব উদাহরণ: যে নিজের চাকরিকে অবমূল্যায়ন করে, সে কাজের বরকত হারায় এবং অশান্ত হয়। করণীয়: প্রতিদিন শোকরের তালিকা লিখুন। ১০। মৃত্যু ও আখেরাত ভুলে যাওয়া অচেতন জীবন। মৃত্যু ভুলে গেলে মানুষ দুনিয়ার মোহে অন্ধ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর স্মরণ অধিক করো, যা আনন্দকে ধ্বংস করে। তিরমিজি। করণীয়: প্রিয় বন্ধুগণ, প্রতিটি ভুল হয়তো ছোট মনে হয়, কিন্তু ধারাবাহিকভাবে করলে এগুলো জীবন থেকে সবকিছু ছিনিয়ে নেয়: শান্তি, বরকত, সম্পর্ক, এমনকি ইমানও। তাই আজ থেকেই নিজেকে প্রশ্ন করুন, আমি কি এই ভুলগুলোর মধ্যে কোনোটি করছি? যদি করি, এখনই বদলে ফেলুন।
জীবনে এই কাজগুলো করবেন না, তাহলে সব হারাবেন। গভীর অনুপ্রেরণার আলোকে। আমরা সবাই সফল, শান্তিপূর্ণ ও বরকতময় জীবন চাই, কিন্তু সমস্যা হল আমরা কখনো কখনো এমন কিছু করি যা ধীরে ধীরে আমাদের জীবনকে ভিতর থেকে ফাঁপা করে দেয়। এসব কাজ প্রথমে বড় কোনো ক্ষতির মতো মনে হয় না, কিন্তু সময়ের সাথে সাথে এগুলো আমাদের ইমান, সম্পর্ক, সুযোগ সব কিছু ধ্বংস করে দেয়। ১. আল্লাহকে ভুলে যাওয়া, অন্ধকারের শুরু। যখন মানুষ আল্লাহকে ভুলে যায়, তখন তার অন্তরের আলো নিভে যায়। আল্লাহ বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, তার জন্য সংকীর্ণ জীবন হবে। সূরা তহা, আয়াত ১২৪। এই সংকীর্ণতা শুধু দারিদ্র্য নয়, বরং মানসিক অশান্তি, ভয়, উদ্বেগ, দুঃখ সব কিছু। আপনি হয়তো দুনিয়ার সব কিছুই পেয়েছেন, টাকা, গাড়ি, সুনাম, কিন্তু যদি আল্লাহকে ভুলে যান, তাহলে অন্তরের প্রশান্তি হারিয়ে যাবে। শিক্ষা: যেমন একটি গাছের শিকড় কেটে দিলে তা শুকিয়ে যায়, তেমনি আল্লাহকে ভুলে গেলে মানুষের হৃদয় শুকিয়ে যায়। ২. সময় নষ্ট করা, অদৃশ্য চোর। সময় এমন এক সম্পদ যা একবার হারালে ফেরত পাওয়া যায় না। ইমাম শাফেই রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমি মানুষদের দুই জিনিসের মধ্যে ক্ষতিগ্রস্ত দেখেছি, সময় ও সুস্থতা। আজকে যদি আপনি সময় নষ্ট করেন, কাল আপনার সুযোগ চলে যাবে। যেমন একজন ছাত্র যদি পরীক্ষার আগে পড়াশোনা না করে, পরে আফসোস করেও কিছু হবে না। অনুশীলন: প্রতিদিন সকালে তিনটি গুরুত্বপূর্ণ কাজের তালিকা লিখুন এবং যেভাবেই হোক সেগুলো সম্পন্ন করুন।
৩. অহংকার ও আত্মপ্রশংসা, ধ্বংসের দরজা। অহংকার কেবল মানুষের সম্পর্ক নয়, আল্লাহর রহমত থেকেও দূরে ঠেলে দেয়। ইবলিসের ধ্বংসের কারণই ছিল অহংকার। সে বলেছিল, আমি তার চেয়ে উত্তম। সূরা আরাফ, আয়াত ১২। গল্প। একজন আলেম ছিলেন যিনি সব সময় বিনয়ী থাকতেন। একদিন তাকে জিজ্ঞাসা করা হল, আপনি এত জ্ঞানী, তবু কেন অহংকার করেন না কেন? তিনি বললেন, জ্ঞান তো আল্লাহর নিয়ামত, আমি কিভাবে এর কৃতিত্ব নিজের নামে নেব? ৪. গুনাহকে হালকা মনে করা, শয়তানের কৌশল। শয়তান মানুষকে সরাসরি বড় গুনাহে ডাকে না, বরং ছোট ছোট গুনাহে অভ্যস্ত করে। যেমন মিথ্যা বলা, গীবত করা, চোখের হিফাজত না করা। এসবকে ছোট ভেবে করলে এক সময় বড় গুনাহ সহজ হয়ে যায়। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট গুনাহকে অবহেলা করো না, কারণ এগুলো জমে জমে পাহাড় হয়ে যায়। ইবনে মাঝা। ৪. অন্যায় উপার্জন, শান্তি কেড়ে নেওয়ার কারণ। হারাম অর্থ দিয়ে যত বড় বাড়ি বা গাড়ি কেনা হোক, শান্তি আসবে না। হারাম খাওয়ার প্রভাব সন্তানদের চরিত্রেও পড়ে। একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করল, আমার দোয়া কেন কবুল হয় না? তিনি উত্তর দিলেন, তুমি হারাম খাও, হারাম পরিধান করো, তাই তোমার দোয়া কবুল হয় না। ৬. সম্পর্ক নষ্টকারী আচরণ, একা হয়ে যাওয়ার ফাঁদ। কিছু মানুষ মনে করে, সত্য বলছি, তাই যেভাবে খুশি বলবো। কিন্তু সত্যও নরমভাবে বলা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যে কাজ করো তার মধ্যে সবচেয়ে উত্তম হল মানুষের সাথে সুন্দর ব্যবহার। গল্প। একজন সহকর্মী ছিল যিনি সব সময় তিরস্কার করে কথা বলত। ধীরে ধীরে সবাই তার থেকে দূরে সরে গেল এবং একদিন সে কর্মস্থলে একা হয়ে গেল। ৭. দায়িত্ব অবহেলা, বিশ্বাস হারানো। দায়িত্বে গাফিলতি শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও প্রশ্নের মুখোমুখি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকেই দায়িত্বশীল এবং তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। বোখারি, মুসলিম। ৮. নফস ও শয়তানের অনুসরণ, অদৃশ্য দাসত্ব। যে ব্যক্তি নফসের দাস হয়ে যায়, সে স্বাধীন নয়, বরং নিজের খেয়ালের বন্দী। আল্লাহ বলেন, তুমি কি দেখেছ তাকে যে নিজের প্রবৃত্তিকে তার উপাস্য বানিয়েছে? সূরা জাসিয়া, আয়াত ২৩। ৯. কৃতজ্ঞ না হওয়া, নিয়ামতের অবমূল্যায়ন। যদি আপনার কাছে পানি, খাবার, বাসস্থান, স্বাস্থ্য থাকে, তাহলে আপনি বিশ্বের কোটি মানুষের চেয়ে ধনী। কিন্তু আমরা তা ভুলে যাই, সব সময় যা নেই তার জন্য অভিযোগ করি। শিক্ষা: প্রতিদিন সকালে তিনটি নিয়ামতের জন্য আল্লাহকে ধন্যবাদ জানান। ১০. মৃত্যু ও আখিরাত ভুলে যাওয়া, অচেতন জীবনযাপন। মৃত্যুর কথা মনে করলে গুনাহ কমে যায় এবং ভালো কাজে আগ্রহ বাড়ে। একজন সাহাবী বলেছিলেন, আমরা যখন মৃত্যুর কথা ভুলে যেতাম, তখন দুনিয়ার প্রতি আমাদের ভালোবাসা বেড়ে যেত।
শিক্ষা: প্রতিদিন সকালে তিনটি মূল্যবান জিনিসের জন্য আল্লাহকে ধন্যবাদ জানান। তাই বন্ধুগণ, জীবনে অনেক কিছু করা উচিত, কিন্তু কিছু বিষয় কখনোই করা উচিত নয়, কারণ এগুলো আপনার সব কিছু কেড়ে নিতে পারে। আল্লাহকে ভুলে যাওয়া, সময় নষ্ট করা, অহংকার, গুনাহ, হারাম উপার্জন, সম্পর্ক নষ্ট, দায়িত্ব অবহেলা, নফসের অনুসরণ, অকৃতজ্ঞতা ও মৃত্যু ভুলে যাওয়া, এসব একসাথে একজন মানুষকে ধ্বংস করে দেয়। আজ যদি আপনি নিজের জীবনে এসবের কোনোটি খুঁজে পান, এখনই পরিবর্তন শুরু করুন, কারণ কাল হয়তো দেরি হয়ে যাবে। হে আল্লাহ, আমাদেরকে হেদায়েত নসিব করুন এবং আপনার দয়া, করুণায় পরিপূর্ণ করে দিন। আমিন, ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।